রাজনৈতিক ফায়দা হাসিল করে। আমরা দেখেছি, সেজন্যই জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে আমরা লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করে দেখবেন, এই জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যারা রয়েছে তাদের প্রকাশ্যে কোনো কর্মকাণ্ডের কোনো নজির দেখা যাচ্ছে না। তারা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের রাজপথে ভূমিকা পালনকারী কোনো প্রকার কোনো ডকুমেন্টস আমরা পাইনি। আমরা বিশ্লেষণ করে দেখেছি এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে। এর পেছনে রয়েছে, যদি আজ থেকে 10 বছর পরেও আওয়ামীলীগ প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় ফিরে আসে, সেক্ষেত্রে তখন তারা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পুলিশ হত্যা সহ যা কিছু সংগঠিত হয়েছে তার দায়ভার এই ইসলামী ছাত্র শিবিরকে জামাত ইসলামী নেবে না। সেজন্যই তারা এই ধরনের গুপ্ত রাজনীতিতে অভ্যস্ত এবং যখনই এ ধরনের দায়ভার আসবে সেই দায়ভার তারা বহন করবে না, বরঞ্চ এই দায়ভার তারা সাধারণ শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেবে। তার এই ধারাবাহিকতায় এই সর্বশেষ ক্যাম্পাসে যে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে, সেই ফাঁদে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা পা দেয়নি। রাতের অন্ধকারে গুটি কয়েক শিক্ষার্থী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছবিকে এবং তার সম্মানহানি করেছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিন্তু তাদের পক্ষে কোনো অবস্থান গ্রহণ করেনি। তার পরদিন তারা অনেক চেষ্টা করেছে, অর্থ বিনিয়োগ করেছে, কিন্তু আমরা দেখেছি আমাদের জুলাই আগস্টে অন্যতম ভূমিকা পালন করে আইডিয়াল কলেজ, সিটি কলেজ সহ অল্প কিছু কোমলদি শিক্ষার্থীবৃন্দ রয়েছে, যাদেরকে ব্যবহার করার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করেছিল, কিন্তু সেখানেও তারা ব্যর্থ হয়েছে। আমরা বিশ্বাস করি ছাত্র সমাজ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবদান এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনাব তারেক রহমানের যে নেতৃত্ব অবশ্যম্ভাবী, সেটি ছাত্র সমাজ অনুভব করে বিদায় এই ফাঁদে তারা পা দেয়নি। কিন্তু আমরা এই বর্তমান নির্দলীয় সরকার যারা রয়েছে, আমরা মনে করছি তাদের এর পেছনে প্রত্যক্ষ এবং পরোক্ষ ইন্ধন রয়েছে, সহযোগিতা রয়েছে। তারা এখন পর্যন্ত এ ধরনের অপকর্মে কোনো নিন্দা জানায়নি, তারা কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেনি। আমরা অনেক কষ্টে ছাত্রদল, আমরা শীর্ষ পর্যায় থেকে অনেক কষ্টে সারা দেশের আমাদের যে নেতা কর্মী সমর্থক রয়েছে তাদেরকে নিবৃত করেছি। আমরা লক্ষ লক্ষ ছাত্র দলের নেতা কর্মীকে শান্ত রেখেছি, কোথাও মব সৃষ্টি করতে দেইনি। আমাদের শীর্ষ নেতাকে নিয়ে এ ধরনের কুরুচিপূর্ণ পূর্ণ ভাষায় স্লোগান দেওয়া হয়েছে, আমরা কোথাও মব সৃষ্টি হতে দেয়নি। আমরা শান্ত ধৈর্য সহকারে সময়গুলো পাড়ি দিচ্ছি, কিন্তু এখানে নির্দলীয় সরকারের সুস্পষ্ট ব্যর্থতা রয়েছে এবং তাদের ইন্ধন রয়েছে। আমরা এই ইতিহাস ভুলে যাব না। আগামীতে কয়েক বছর পর যখন এই সরকারকে নিয়ে কেউ প্রশ্ন তুলবে, এই যে মবগুলো তৈরি করে হয়েছে সেগুলো নিয়ে যখন জাতির সামনে প্রশ্ন আসবে, এই ছাত্র শিবির এবং বর্তমান সরকারকে এর দায় দায়িত্ব বহন করতে হবে। সাধারণ শিক্ষার্থীরা এর সাথে কোনো সম্পৃক্ততা নেই। এই মব কালচারের সাথে সাধারণ শিক্ষার্থীদের এবং বাংলাদেশের সাধারণ সার্বভৌমত্ব যারা বিশ্বাসী এবং বাংলাদেশ বিনির্মাণে যারা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সর্বোচ্চ ভূমিকা পালন করেছে, তারা কেউ এ ধরনের মব কালচারে বিশ্বাসী নয়। সেজন্য আমরা সতর্ক করে দিচ্ছি, আগামীতেও যদি এই ধরনের অস্থিতিশীল কোনো ঘটনায় ক্যাম্পাসকে অস্থিতিশীল করা হয় এবং মব ক্রিয়েট করা হয়, অবশ্যই এর দায় দায়িত্ব এই গুপ্ত সংগঠনকে বহন করতে হবে।